হাই, কেমন আছেন সবাই? আমার Tutu's Diary চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা যাচ্ছি K.T.P.P-র মেলায়। এই K.T.P.P-র মেলাতে আমরা প্রথমবার যাচ্ছি, তাই জিজ্ঞাসা করে একটু যেতে হচ্ছে। কিভাবে যাবেন এটা বলে দিই। এখান থেকে যে কোনো বাস ধরে কোলাঘাটের কালী মন্দির স্টপেজটায় নামতে হবে। আর সামনেই দেখতে পারবেন মেলার গেট। বাইক নিয়ে হোক বা হেঁটেই হোক আপনাকে রাস্তাটা ক্রস করতেই হবে। আর তার জন্য এই সাবওয়ের নিচে থেকে আপনাকে একদিক থেকে অন্যদিকে আসতে হবে। সামনে রয়েছে মেলার গেট আর ডান দিকে রয়েছে বাইক রাখার বা সাইকেল রাখার জায়গা। সামনেই দেখতে পাচ্ছেন মেলার গেট কত সুন্দর করে সাজিয়েছে। এটি মূলত বাঁশ, বাখারি, চালা, কুলো, চুবড়ি এই দিয়ে প্যান্ডেলটা হয়েছে। আর এখানে বিভিন্ন সঙ্গীত শিল্পীদের ছবি দিয়ে করা হয়েছে। মেলাতে ঢুকেই আপনারা দেখতে পারবেন দুধারে অজস্র খাবার। এখানে আরও একটি ভালো পদ্ধতি রয়েছে যে আলাদা আলাদা সেকশান করা। জুতো সেকশানে জুতো, ইমিটেশনের জুয়েলারি সেকশানে জুয়েলারি বা কাপড়, জামা, স্টিলের বাসন, প্লেট ইত্যাদি ইত্যাদির দোকান এখানে রয়েছে। প্রায় শত শত দোকান এখানে এসেছে। কেউ কেউ স্থানীয়, কেউ কেউ আবার অন্য জেলা থেকেও এখানে দোকান দিতে এসেছে। আর এর সামনে রয়েছে ফার্নিচারের দোকান। বিভিন্ন ধরনের পুরোনো দিনের ফার্নিচার এখানে পাবেন খুব স্বল্প মূল্যে। ঘোরার পরে আমরা একটু আইসক্রিম খেয়ে নিলাম। এই আইসক্রিমটা একটু অন্য রকমের। এখানে তো বিভিন্ন রকম জিনিস আছে, আর আমার চোখ এই ফুলগুলোর দিকে পড়লো। এইগুলো হচ্ছে ড্রাই ফ্লাওয়ার, মানে শুকনো ফুল। এগুলো ঘর সাজানোর জন্য কিন্তু খুবই ভালো। প্রত্যেকটা স্টিকের দাম এখানে মাত্র 20 টাকা করে। খুবই স্বল্প মূল্যে আপনারা এখানে পেয়ে যাচ্ছেন। এখানে আরও অনেক কিছু রয়েছে যেগুলো ওনারা হাতে তৈরি করেন, যেমন হার বা বিভিন্ন ধরনের হ্যান্ডমেড জুয়েলারি। এই যে সামনে এত ক্লিপের ভান্ডার, এই ক্লিপগুলো মাত্র 3 পিসে 20 টাকা। এখানে কার্পেটের দোকান আলাদা আলাদা রয়েছে, এগুলোতে আপনি পুজোও করতে পারেন অথবা নামাজের জন্যও নিতে পারেন। ঘর সাজানোর জন্য তো এখানে অত্যাধিক জিনিস আছে, কিন্তু আপনারা যদি এমনি বাঁধা ধরা দোকান থেকে নেন একটু দামটা বেশি পড়বে। দেখতে পাচ্ছেন এই কাঠের বিভিন্ন ধরনের জিনিসপত্রগুলো, এগুলো কিন্তু ওনারা নিজেরাই বানান। আর সামনে রয়েছে যে মূর্তিগুলো, ওইগুলো শুধু বীরভূম বাঁকুড়া থেকে এসেছে। ওনারা এই মূর্তিগুলো শুধুমাত্র K.T.P.P-র মেলাতে নয়, সব জায়গাতেই বিক্রি করেন, কিন্তু এখানে মূল ঐতিহ্য হচ্ছে এগুলো পোড়া মাটি। কত সুন্দর বলুন এই সব জিনিসগুলো। সত্যি জীবনে প্রথমবার এত বড় মেলা দেখলাম, তাও আবার K.T.P.P-র মেলা। সামনে রয়েছে সেলফি জোন, এখানে সবাই সেলফি তুলছে। শীতের সন্ধ্যায় এক কাপ চা না হলে হয়, তাই চলে আসলাম তন্দুরি চা খেতে। ডেকোরেশনটা কিন্তু খুব সুন্দর করেছে, চায়ের টেস্টটা একদম ভালো না, কেননা পানসে পানসে ধরনের লাগছে।
ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি, কারণ রাত যতই বাড়ছে বাড়ি যাওয়ার তাড়া একটা রয়েইছে। এখানে রয়েছে K.T.P.P high স্কুলের প্রদর্শনী। এখানে বিভিন্ন স্টুডেন্টরা এখানে বিভিন্ন প্রদর্শনী দিয়েছেন। লাইনটা প্রচুর, যার জন্য আর ঢুকলাম না। আপনারা আসলে অবশ্যই ঢুকবেন। এই গাছটি হচ্ছে মৃত সঞ্জীবনী, জলে দিলে ওই রকমভাবে গাছটি জীবিত হয়ে যাবে। ধীরে ধীরে আমরা এগিয়ে যাচ্ছি, তখন বাজে 7:12, আর আমাদের বাড়ি যেতে ম্যাক্সিমাম লাগবে 1.5 ঘন্টার মতো। তার জন্য বেশি দেরি না করে মেলার মধ্যে মোটামুটি একটু ঘুরে খাওয়া দাওয়া করে যাব বাড়ির দিকে। তো এখানে পাপড়ি চাট নিলাম। পাপড়ি চাটটা আমার খুবই খেতে ভালো লাগে, আর যে কোনো মেলাতে আমি এখানে বিভিন্ন প্রদর্শনীগুলোতে আপনারা কিন্তু আসবেন আর দেখবেন, এখানে অনেক কিছু দেখার আছে।
পাপড়ি চাট খাই।
অনেক লাইন পড়েছিল, যার জন্য আমরা দেখলাম না, চলে আসলাম। লোক সংখ্যা, ভিড় সংখ্যা যত রাত বাড়ছে তত যেন আরও প্রবল হয়ে যাচ্ছে। তো আমাদের তো ঘোরা মোটামুটি কমপ্লিট। বছরই আমি K.T.P.P-র মেলা সম্পর্কে জানতে পারি, আর এই বছরই আমার প্রথম যাওয়া। এই বছর 38 বছর পূর্ণ হলো। সত্যি কথা জানেন, মেলাতে তো অনেক ঘুরি, অনেক ছোটোখাটো জিনিস লক্ষ্য করি, কিন্তু এই প্রদর্শনীর মতো জিনিসগুলো সত্যি খুব মনকে ছুঁয়ে যায়। বিভিন্ন ধরনের জ্ঞান এখান থেকে আমরা অর্জন করতে পারি। আর বলুন তো, এত বড় মেলাটা আপনি কিন্তু 1-2 ঘন্টায় ঘুরে শেষ করতে পারবেন না, একটু সময় হাতে নিয়ে আসতে হবে। এত কিছু জিনিস রয়েছে, কি আর বলবো, মানে কোনো জিনিস যে এখানে পাওয়া যাবে না এমনটা নেই, সব জিনিস এখানে পাওয়া যাবে। এরকমই বড় মেলাটা। মেলাটি এখানে 8 দিন থাকে, আমরা গিয়েছিলাম সপ্তম দিনে, আর একদিন রয়েছে, মানে 14 তারিখে মেলাটি শেষ হবে। আপনারা সবাই কিন্তু K.T.P.P-র মেলাতে একবার হলেও ঘুরে আসবেন, যাতে আপনারা আরও আনন্দ অনুভব করতে পারেন। আমরা এখানে খুবই আনন্দ অনুভব করেছি। আর এবার ধীরে ধীরে এগিয়ে এসে আমরা মেন খাওয়ার পার্টে চলে এসেছি, মানে এখানে বিভিন্ন ধরনের খাবার রয়েছে। আর শীতের সন্ধ্যা একটু পিঠে পুলি না হলে কিন্তু চলে না। এখানে তারও অপশান রয়েছে, পিঠে পুলির দোকানও কিন্তু এখানে বর্তমান রয়েছে। ওই যে বললাম, কোনো কিছু পাবেন না এমন জিনিস নেই। তাই আমরা এখানে দুটো পাটিসাপটা নিয়েছি। পাটিসাপটা সত্যি খুব সুন্দর টেস্ট ছিল, গুড়ের পাটিসাপটা খুবই ভালো খেতে। আর এনারা এসেছিল পূর্ব বর্ধমান থেকে। আর শেষ পর্যায়ে চলে এসেছি। এখানে বিনোদনের অনেক জিনিস আছে, কিন্তু ওই জিনিসগুলোতে উঠতে আমার খুব ভয় লাগে, যার জন্য আর উঠলাম না। পরিমাণে খাবার নিয়ে বাড়ির দিকে এবার রওনা দেবো। রাত যত বাড়ছে ভিড় ততই বাড়ছে। আপনারা কিন্তু অবশ্যই মেলাতে একবার ঘুরে আসবেন। তাহলে এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। টাটা!